চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আইয়ুব নবী।
আইয়ুব নবী, আপনি কি কত বছর যাবত এই কৃষিকাজে জড়িত?
আমি আজকে 20 বছর।
জড়িত না?
জি।
এখানে কি কাজ করতেছেন একটু বলেন তো আমাদের দর্শকদেরকে।
এখানে ধানের চারা রোপণ করতেছি এবং এগুলো বড় হবে, বড় হলে আপনার ডালা বড় হবে, তারপরে যে মাঠে নিয়ে রুবো, কথা বলছেন, চাষ করবো।
জি। আচ্ছা, আচ্ছা। এরপরে জমিতে এগুলো রোপণ করবেন?
জি।
এটা চাষের প্রাথমিক পদক্ষেপ নাকি?
জি, এটা চাষের পর প্রথমে তো আপনার ধান কিনে আনতে হয়েছে বাজার থেকে, ধান আইনা তারপরে ভিজাইছি। তারপরে ভিজাইয়া আপনার এখন চারা ফুটছে। এখন ধানগুলো ফালাইতেছি জ্বালা বিছনায়। এরপরে এগুলো আস্তে আস্তে, এগুলোতে সার, পানি, ওষুধ দেওয়ার পরে এগুলো আস্তে আস্তে বড় হবে। তারপরে বড় হলে 20 থেকে 25 দিনের ভিতরে উঠাইয়া নিয়ে আপনার আবার জমিনে এই মানুষ লাগাইয়া রোপণ করব।
রোপণ করবেন।
জি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আপনার অভিজ্ঞতা থেকে আপনি আমাদের সাথে শেয়ার করেছেন, আমরাও গ্রাম বাংলার দর্পণের দর্শকদের বিষয়টা শেয়ার করলাম। অসংখ্য ধন্যবাদ। আমাদের আসলে এই কৃষি কাজের সাথে, ওনার সাথে, যেহেতু আমাদের এখানে আরেকজন দর্শক আছেন, আমরা তারও একটু মতামত নিব কীরকম লাগে তার বিষয়ে তার কাছ থেকে। জনাব, আপনার নাম কি?
আমার নাম পলাশ দাস।
পলাশ দাস। আপনার বাড়ি এখানে না?
আমার বাড়ি রফিকপুর, এইখানে।
এখানে না?
জি স্যার।
ও আচ্ছা, আচ্ছা। এই কৃষি চাষটা আপনার কাছে কেমন মনে হচ্ছিল, কেমন লাগে?
এটা খুবই সুন্দর এবং কি খুব পারিশ্রমিক লোক এরা, এরা সবসময় এগুলো করতেছে, এগুলো করিয়ে এরা আগাইতেছে।
আগাইতেছে না?
জি স্যার।
মাঠে যে সুন্দর, মাশাআল্লাহ, মাঠে যথেষ্ট পরিশ্রম করে তারা।
হ্যাঁ, হ্যাঁ। যথেষ্ট পরিশ্রমী লোক।
পরিশ্রমী লোক না?
জি স্যার।
অত্যন্ত অত্যন্ত পরিশ্রম করে তারা এই কাজগুলো
তারা এই কাজ করতেছে, ফলন হবে সামনে ভবিষ্যতে আশা নিয়ে।
আশা নিয়ে না?
জি স্যার।
যা যা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি ওনাকে উৎসাহিত করেন। সুপ্রিয় গ্রাম বাংলার দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের এই কৃষকের এই পদক্ষেপটা যদি ভালো লাগে, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্টস, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই গ্রাম বাংলার কৃষকদেরকে উৎসাহিত করে যাবেন। ধন্যবাদ, ধন্যবাদ আমার কৃষক ভাইকে।